আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে কোজারেক্সের অ্যাডভান্স স্নেলের ninety two percent all in one cream. এই ক্রিমটা চেনেন না এমন কেউ নেই, আশা করি সবারই কম বেশি ইউজ করা হয়েছে। তবে ভাগ্য খারাপ ছিল, আগের বার আমি একটা নকল প্রোডাক্ট কিনে ফেলেছি। এবার কিন্তু একদমই তা কাজ করিনি, একদমই অরিজিনাল একটা প্রোডাক্ট কিনে ফেলেছি। এবং আমি কোথা থেকে কিনেছি অবশ্যই আমি পেজটা মেনশন করে দিব, আপনারাও কিন্তু চাইলে ওই পেজ থেকে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করে নিতে পারেন। অরিজিনাল প্রোডাক্টের এই খাপগুলো খুলতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে, কারণ অনেক বেশি শক্ত থাকে। আর আপনারা অরিজিনাল আর ফেকের মধ্যে পার্থক্য দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, কারণ অরিজিনাল প্রোডাক্টটা আমি খুলে একদম ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিব এটা কীরকম টাইপের ভিতরে হয়ে থাকে। দেখেন জাস্ট আমি খুলছি, দেখেন কতটা থিকনেস। আর আমি যেটা ফেক কিনেছিলাম সেটা একদমই লিকুইড ছিল, কিন্তু এটা দেখেন, এটা টেক্সচারটা দেখতে পাচ্ছেন? আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে আপনারা এটার থেকে যে বেনিফিটগুলো পাবেন, পাতলা স্কিন পুরো করতে, ব্রণের দাগ দূর করতে ব্যবহার করা হয় এই ক্রিমটি। কোজারেক্সের advance snail ninety two percent all in one cream, এটা স্কিনকে ব্রাইট করতে যেমন সাহায্য করে, অ্যান্টি এজিং, তারপর গ্লোয়িং, পিগমেন্টেশন রিমুভ করতেও কিন্তু সাহায্য করে থাকে। ময়শ্চারাইজিং তো করেই থাকে, হাইড্রেট করে থাকে স্কিনকে, সাথে সাথে অ্যাকনে, স্কার্চ এবং পোর মিনিমাইজ করতেও কিন্তু সাহায্য করে থাকে। আর ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে অনেক বেশি সাহায্য করে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।